নমস্কার বন্ধুরা, পিহু কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আমি চলে এলাম। আশা করছি প্রত্যেকে ভীষণ ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। তবে যা গরম পড়েছে, এই এই গরমে শরীরকে সুস্থ রাখতে হলে কিন্তু অবশ্যই স্বাস্থ্যকর খাবার খেতে হবে। তার জন্য আজকের ভিডিওটা কিন্তু ভীষণ পারফেক্ট। দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আমি এখানে পাঁচটা টমেটো দিয়ে দুর্দান্ত এক কাপ আটা দিয়ে তৈরি করেছি পরোটা রেসিপি, আর তার সঙ্গে রয়েছে দইয়ের রায়তা আর স্যালাড। না, এরকম টিফিন কিন্তু তোমরা সকালে জলখাবার, লাঞ্চে বক্সটি প্যাক করে দিতে পারো, অথবা রাতে ডিনারের জন্য তৈরি করে নিতে পারো। দুর্দান্ত একটা রেসিপি। তো চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি টমেটো নিয়েছি পাঁচটা টমেটো, ভালো মতো পরিষ্কার করে আগে জলে ধুয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে একটু পর্যাপ্ত জল দিয়ে টমেটোগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তবে আমি কোনো রকম লবণ ব্যবহার করিনি। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট হাই ফ্লেমে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। টমেটোটা আমার কতটা সিদ্ধ হলো আমি তোমাদের ছুরির মাধ্যমে দেখিয়ে দিলাম। এরকম পর্যায়ে আসলেই টমেটোটা নামিয়ে নিতে হবে। এখন টমেটোগুলো ভীষণ গরম, তাই ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। ঠান্ডা জলের মধ্যে আমি টমেটোগুলো আধা ঘন্টা মতো চুবিয়ে রেখে দেবো, যাতে টমেটোগুলো একটু ঠান্ডা হয়ে আসে এবং আমার কাজটা করতে খুব ইজি হয়। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার এরকম নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, এখন আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি আর টমেটোর গা থেকে খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি আর মিক্সার জারের মধ্যে টমেটোগুলো নিয়ে নিচ্ছি। টমেটোর খোসা সমেত এটা করবে না বন্ধুরা, টমেটোর খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়ে কাজটা করতে হবে। তাড়াহুড়োর মাথায় টমেটো খোসা সমেত এই কাজটা কিন্তু একদম করাই যাবে না। আমার দেখো টমেটো খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে আর মিক্সার জারের মধ্যেও নিয়ে নিয়েছি। আর এখন আমি একটা সুন্দর ফাইন পেস্ট তৈরি করে নেব। তো চলো বন্ধুরা, ফাইন পেস্টটা তৈরি করে নিচ্ছি। আমার ফাইন পেস্ট তৈরি করা হয়ে গেছে। আমি এখন সেটা একটা বাটির মধ্যে নিয়ে নেব, তবে এমনি নেব না, একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। এরকম ছাঁকনি আমাদের প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে, তো আমি তার মধ্যে ছেঁকে নিলাম। কতটা ইজি হয়ে গেল কাজটা দেখো। এখন যে জুসটা আমার বেরিয়েছে টমেটোর, এই জুসটাকে আমি কাজে লাগাবো। তার জন্য এর মধ্যে কিছু জিনিস আমি এখন অ্যাড করব। দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো বিট লবণ, যেটাকে আমরা কালো লবণ বলে থাকি। তোমরা চাইলে রান্নার রেগুলার লবণ এখানে ব্যবহার করতে পারো। হাফ টি স্পুন আজওয়াইন দিয়েছি, যেটা একটা খুব সুন্দর ফ্লেভার দেবে আমার পরোটাটা এবং খেতেও দুর্দান্ত লাগবে। এরকম পরোটা তোমরা সকালে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা লাঞ্চ বক্সেও কিন্তু প্যাক করে দিতে পারো।
আর যা গরম পড়েছে তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা দইয়ের রায়তাও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। অথবা হাতে দশ মিনিট সময়ের মধ্যে চটজলদি তোমরা রাতে ডিনারের জন্য পারফেক্টলি তৈরি করে নিতে পারবে এরকম টমেটোর পরোটা। ভীষণ স্বাস্থ্যকর, ভীষণ ইউনিক এবং ভীষণ কিন্তু হেলদি। বন্ধুরা, আমি এখানে এক কাপ আটা নিয়েছি আর আজকে এই পরোটাটা পুরো আটা দিয়ে তৈরি করেছি আমি। তোমরা চাইলে ময়দা ব্যবহার করতে পারো। তো প্রথমে এক কাপ আটাটাকে আমি টমেটো জুসের মধ্যে দিয়ে দিয়েছি এবং একটু ভালো মতো মেখে নিচ্ছি। কোনো রকম জল আমি ব্যবহার করব না, টমেটোর জুসটা দিয়ে কিন্তু আটাটা আমি মেখে নেব। আর পরে আমি আরও দেড় হাফ কাপ নিয়েছি। টোটাল আমার দেড় কাপ আটা লেগেছে। হাফ কাপের মধ্যে প্রথমে কিছুটা পরিমাণে দিয়েছি, দিয়ে যতটা আমার লাগবে আমি ঠিক ততটাই দেব। তো আমার কিন্তু পুরো দেড় কাপ আটা এখানে লেগে গেছে। তো পাঁচটা টমেটো দিয়ে আমি কিন্তু দেড় কাপ আটা দিয়ে প্রায় অনেকগুলো, প্রায় দশটা থেকে বারোটা মতো হয়েছে আমার পরোটা। দুর্দান্ত পরোটা হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ লেগেছে বন্ধুরা। এরকম পরোটা তোমরা তৈরি করে নিতে পারবে। একটা সুন্দর সফট do আমি তৈরি করে নিলাম। এখন পরোটাটাকে আরও সুন্দর সফট করার জন্য এর মধ্যে আমি এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে পাঁচ মিনিট মতো ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সেট হওয়ার জন্য। এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগবে। চাইলে কিন্তু তোমরা এটা ময়দা দিয়েও তৈরি করতে পারো। তো বন্ধুরা, এখন আমি আটাটাকে সেট করার জন্য রেখে দিচ্ছি। তো ফিরে এসেছি। তো দেখো আমার কতটা সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে সুন্দর লেচি কেটে নেব। বন্ধুরা, লেচির সাইজটা তোমরা কম বেশি করে নিতে পারো। এভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আর লেচিগুলোকে এখন আমি ঢাকা দিয়ে তারপরে কিন্তু একটা একটা করে পরোটা তৈরি করব। তো সমস্ত বাকি লেচিগুলো আমি ঢেকে রেখেছি, একটা লেচি নিয়ে নিয়েছি আর ওপর দিয়ে শুকনো আটা ছড়িয়ে দিয়েছি। আমি কিভাবে পরোটাটা তৈরি করলাম বন্ধুরা তোমরা দেখে নাও। তোমরা কিন্তু এরকম শেপে, ট্রায়াঙ্গেল শেপে পারবে পরোটা বানাতে। এ ত্রিকোণ শেপে পরোটা খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। খুবই সোজা, খুবই ইজি। এইভাবে পরোটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। দেখো কতটা ইজি পরোটা বানানো। আমরা অনেকেই গোল মতো বানিয়ে থাকি, কিন্তু এরকম শেপে পরোটা একবার বানিয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত লাগে এবং দেখতেও ভীষণ মজা লাগে। তো আমার একটা পরোটা কিন্তু বেলা কমপ্লিট হয়ে গেল। আমি আরও দুটো তিনটে পরোটা তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। আর একটা লেচি আমি নিয়ে নিলাম। একই রকমভাবে ওপর দিয়ে শুকনো আটা আমি ছড়িয়ে দিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, চাইলে কিন্তু তোমরা এটা ময়দা দিয়েও তৈরি করতে পারো, সেটা তোমাদের চয়েস। তবে আমি কিন্তু আজকে পুরো রেসিপিটা আটা দিয়েই তৈরি করেছি এবং দুর্দান্ত মজা লেগেছে খেতে বন্ধুরা। বাড়ির বাচ্চা বড় প্রত্যেকের জন্য কিন্তু ভীষণ হেলদি এরকম একটা রেসিপি। আর এই গরম দিয়ে কিন্তু তোমরা এরকম একটা রেসিপি বাড়িতে বানিয়ে নিতে পারো।
বন্ধুরা, আশা করছি তোমাদের এখন আর বুঝতে কোনো রকম অসুবিধে নেই পরোটাটা আমি কীভাবে তৈরি করলাম। প্রথমে গোল মতো বেলে নিয়ে তারপরে মাঝখান থেকে অর্ধেক করে ভাঁজ করে আবার বাকি অংশটা ভাঁজ করে নিতে হবে। ঠিক ট্রায়াঙ্গেল শেপে আনতে হবে এবং বেলার সময় কিন্তু একই রকমভাবে এটা বেলতে হবে যাতে শেপটা কোনো প্রকারে নষ্ট না হয়ে যায়। এইরকম শেপে একবার এই পরোটা বানিয়ে দেখো, দুর্দান্ত মজা লাগে, আমি আবারও বলছি। আর অবশ্যই ভালো লাগলে কমেন্টস বক্সে আমাকে মতামতটা জানাবে তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিবে। দেখো বন্ধুরা, আমি আরও একটা পরোটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। এইভাবে আমি সব পরোটাগুলো কিন্তু বেলে নিলাম আর চটজলদি কিন্তু তৈরি হয়ে যায়, খুব একটা সময় কিন্তু লাগে না। তো চলো বন্ধুরা, এখন এগুলো ভেজে নিই। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা ভালো মতো গরম করে নিয়েছি। আর আমি কিন্তু একটা একটা করে ভাজবো না, দুটো তিনটে একসঙ্গে ভাজবো। তো হাতে যখন সময় কম থাকবে ঠিক এরকমভাবে তোমরা পরোটা ভেজে নিতে পারবে। তোমরা আশা করি দেখলে বুঝতে পারবে আমি কীভাবে তৈরি করছি। প্রথমে পরোটাটা ভালো মতো দুটো পিঠ আমি সেঁকে নিচ্ছি, তারপরে সেকেন্ড পরোটা দিয়েছি এবং তিন নম্বর পরোটাও দিয়ে দিয়েছি। একই রকমভাবে সব পরোটাগুলোর ওপর নিচ ভালো মতো আমি সেঁকে নিচ্ছি শুকনোভাবে। তারপরে তেল, বাটার অথবা ঘি দিয়ে তোমরা ভেজে নিতে পারো। আর কীভাবে দইয়ের রায়তা তৈরি করলাম সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এরকম পরোটার সাথে দইয়ের রায়তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। তাই একবার অনুরোধ করছি বাড়িতে বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত মজার রেসিপি। তো ভালো মতো আমি পরোটাগুলো আগে সেঁকে নিচ্ছি। দেখো শুকনোভাবে পরোটাগুলো ভালো মতো সেঁকে নিয়ে তারপরে ঘি বাটার দেবে বন্ধুরা, তাহলে খেতে ভীষণ মজা লাগে। না হলে কিন্তু পরোটাগুলো কাঁচা কাঁচা থেকে যায় এবং সেই পরোটা খেতে ভালো লাগে না। আর পরোটাগুলো কিন্তু ভীষণ সফট। দু থেকে তিন দিন পরোটাগুলো যদি এমনিও রেখে দাও কন্টেনারে ভরে কিন্তু দিব্যি থেকে যাবে, কিচ্ছু নষ্ট হবে না, এক ফোঁটা গন্ধও হবে না। অনেক সময় বাসি পরোটা রুটি থাকলে গন্ধ হয়ে যায়, কিন্তু এই পরোটা কিন্তু এক ফোঁটা গন্ধ হবে না। এখন আমি তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিয়েছি। একই রকমভাবে সব পরোটা আমি ভেজে নেব। চলে এসেছি রায়তা বানাতে। তো রায়তা বানাবার জন্য একটা বাটি নিয়েছি আর এখানে ওয়ান ফোর্থ কাপ আমি টক দই নিয়েছি। গ্রামে হিসাব করলে একশো গ্রাম টক দই এখানে আছে। দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো বিট লবণ। অবশ্যই বিট লবণ দেবে, রায়তা বানানো হচ্ছে বন্ধুরা, বিট লবণ ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন মতো চিনি। চিনিটা দেওয়া হয়ে গেছে, বিট লবণটাও দেওয়া হয়ে গেছে। এখন ভালো মতো আমি ফেটিয়ে নেব। এখানে রেগুলার রান্নার লবণ দেবে না, রায়তা তৈরির সময় বিট লবণ দেবে, দুর্দান্ত মজার টেস্ট হয় খেতে বন্ধুরা। এখন ভালো মতো দইটা আমার ফেটানো হয়ে গেছে। এখন এর মধ্যে খুব অল্প আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো, যাতে একটু ঝাল ঝাল ভাবটা থাকে। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরও কিন্তু ভালো মতো আমি ফেটিয়ে নিচ্ছি দেখো হাতের সাহায্যে। আর এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, একটা ক্রিমি পর্যায়ে চলে এসেছে। এখন সার্ভ করে নিচ্ছি। প্লেটের মধ্যে পরোটা সাজিয়ে নিয়েছি আর দই রায়তা দিয়ে দিয়েছি। আর ওপর দিয়ে দিয়ে দেবো খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ডিজাইন করে দেবো। দুর্দান্ত মজা লাগে খেতে, দেখতেও অসাধারণ লাগে বন্ধুরা। একবার এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখো, আমি অনুরোধ করছি।
ভীষণ ভালো লাগবে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন একটা মজার রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যাও। আজকের মতো টাটা।